গার্ডেন রিচ ঘটনাকে কেন্দ্র করে এবং কলকাতায় বেআইনি নির্মাণের অভিযোগ তুলে ধরে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন ব্যুরো 5 এবং 2 অফিসের প্রধান গেটের সামনে বিক্ষোভ দেখায় উত্তর কলকাতা জেলা বিজেপির কর্মীরা। এর নেতৃত্বে ছিলেন উত্তর কলকাতা জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ। তিনি বলেন, এখনও কোনো স্থানীয় সেই কাউন্সিলর গ্রেপ্তার হয়নি।
ববি হাকিমের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং শামস ইকবাল যে কাউন্সিলরটা রয়েছে কলার ধরে হিড়হিড় করে টানতে টানতে তাকে অ্যারেস্ট করা উচিত। 21শে জুলাই না কোন একখানে দেখলাম তৃণমূলের প্রোগ্রামে সেই যে প্রমোটার সে তো ফ্ল্যাগ নিয়ে নাচছিল ওখানে সেই মিছিলে। তৃণমূলের যারা কর্মী হবে, নেতা হবে, তারা ইলিগাল প্রমোটিং করবে আর তার জন্য মানুষের প্রাণ যাবে। চ্যাংড়ামি হচ্ছে কলকাতার বুকে। ববি হাকিমের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং শামস ইকবাল কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে এখনো আমরা বুঝতে পারছি না। মানে হিস্সাটা কোন লেভেল পর্যন্ত গেছে। এই স্কোয়ার ফিটের যে সরকার, এই স্কোয়ার ফিটের যে কর্পোরেশন, এই স্কোয়ার ফিট কর্পোরেশনের থেকে মানুষ নিস্তার চায়। এই স্কোয়ার ফিটের যে মেয়র রয়েছেন তার পদত্যাগ করা উচিত ইমিডিয়েটলি।